আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো বকুলফুল ডিজাইনের ভেতরে। দেখেন অসাধারণ সুন্দর এই টু পিসগুলো কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। কাজের ফিনিশিং এবং ডলারের কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর। প্রতিটা ড্রেসই হচ্ছে সেম ডিজাইনের, বাট কালারগুলো ডিফারেন্স। আর এটা কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ, ফার্স্টেরটা ছিল হোয়াইট কালারের মধ্যে, এটা অফ হোয়াইটের ভেতরে এরকম সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। এই যে দেখেন কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, প্রাইড কটনের ভেতরে। এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা আছেন তারা কিন্তু full cash on home delivery পেয়ে যাচ্ছেন, অনলি আশি টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। সো এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন দেখার মতো সুন্দর। এবং এগুলো একদমই ফ্রি সাইজের কাপড় দেয়া আছে, সবাই মোটামুটি বানাতে পারবেন। এগুলো লং আছে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ। আর অল ওভার কিন্তু প্রচুর ডলার, এটাতে যে পরিমাণ ডলার, এবং এই ডলারগুলো দেখেন এত ভালোভাবে বসানো এবং ফিনিশিং লেভেলটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু মাল্টি কালারের কাজ, দেখেন প্রতিটা মানে ইয়াতে হচ্ছে এই ফ্লাওয়ারের মধ্যে সুতা পাল্টে পাল্টে কাজ করা হয়েছে। সো এই জন্য কিন্তু ড্রেসটা বেশি ফোকাস। এটা হচ্ছে ভালোভাবে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এটার হচ্ছে পেছনের যে কাজটা, যেটা পিঠে পড়বে, এই যে এটা হচ্ছে পেছনে পিঠে এরকম সুন্দর একটা কাজ পড়বে। আর স্লিভের জন্য আলাদা করে এভাবে স্লিভের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দুইটা স্লিভ, দুইটা সাইডে দেওয়া আছে, অনেক সুন্দর। আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই হচ্ছে জামা, এবং এটার সাথে আমি এখন দেখাচ্ছি ওড়নাটা। আর এগুলোতে আপু অবশ্যই হচ্ছে সেমিজ বা আপনি হচ্ছে চাইলে ইনার সেট করে বানাতে হবে। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। এগুলো কিন্তু দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের একটা ওড়না হবে এবং অল ওভার ওড়নাতে কিন্তু এভাবে সুন্দর করে বক্স করে কাজ করে দেয়া আছে। ভেতরে এভাবে অল ওভার ছিটা ছিটা কাজ। আর ওড়নাগুলো কিন্তু আড়াই হাত বহরের, এই যে পুরোটাই এভাবে বক্স করে প্লাস হচ্ছে পাইপেন দেয়া আছে ওড়নাতে। আপনি এখানে অনেকগুলো কালার আছে, যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনি হচ্ছে ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক অনেক রিজনেবল, যেহেতু এটা সুই সুতার কাজ এবং এটাতে প্রচুর পরিশ্রম। এবং দেখেন আপনি ডলার আপনার হচ্ছে কাপড় ব্যবহার করতে করতে কাপড় যদি ছিঁড়েও যায় আপনার ডলারে কিছু হবে না, এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার, দেখেন প্রতিটা কালারই দেখার মতো সুন্দর। দেখেন কি সুন্দর, এগুলো না পরলে অন্যরকম একটা সৌন্দর্য মানে ফুটে ওঠে, যেহেতু এগুলো মানে কমন ড্রেস না, একদমই আনকমন। আর প্রাইড কটনটা কিন্তু একদমই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। সো সাদা যেহেতু অবশ্যই আপনাকে সেমিস অথবা নিচে হচ্ছে ইনার দিয়ে পরতে হবে। একদম ফ্রি সাইজের এই কালারটা এত সুন্দর, একটার থেকে কিন্তু একটা সুন্দর, কোনোটাই হচ্ছে মানে যে সুন্দর না এরকম বলা যাবে না। দেখেন অনেক অনেক নাইস এই কালার কম্বিনেশনটা। সো এটা যেন কি চাইছিল, আমি ভাবছি এটা হয়তো সেল হয়ে গেছে। এগুলো সব নতুন কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এবং অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন। সো নিচ থেকে আপনারা চাইলে শর্ট করতে পারবেন, লং আছে আটচল্লিশ, বডি একদমই ফ্রি সাইজের কাপড় আছে। আর এটা হচ্ছে পেছনে পড়বে, এটার কালারটাও কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা স্লিভসটা হচ্ছে এভাবে দেয়া আছে, আপনার হাতের এই সাইডে হচ্ছে কাজটা পড়বে, এই যে দেখেন, ঠিক আছে। আর এই ছিল জামা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সবগুলোই আপনার ডিজাইনটা মোটামুটি সেম, জাস্ট কালারগুলো আলাদা, এই কারণে আমি আলাদা করে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন এগুলো পরে অনেক অনেক আরাম লাগবে। এবং এই হচ্ছে ইয়াটা কি বলে, যেহেতু আমাদের ঈদ কিন্তু গরমে, সো যারা একটু রিজনেবলের মধ্যে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন, আর আমরা আসলে সালোয়ারটা দেই না কারণ অনেক আপুদের সালোয়ার থাকে, এখানে অনেকগুলো কালার আছে, হ্যাঁ যে কোনো একটা কালার ম্যাচিং হয়ে যাবে। আর যদি কেউ সালোয়ার সহ নিতে চান তাহলে তাকে অ্যাডভান্স দুইশো টাকা করতে হবে, হ্যাঁ অ্যাডভান্স দুইশো টাকা করলে আমরা কিনে দিব, মানে ওইগুলোতে কিন্তু কাজ করা পাবেন না। যেরকম হচ্ছে ভয়েল কাপড়ের সালোয়ার পাওয়া যায় ওইগুলোই কিনে দিব। সো এটা তো আপনারা নিজেরাও কিনতে পারেন, হ্যাঁ। তো আবার দেখা যায় অনেকের ম্যাচিং থাকে, আমরা যে কিনে এক্সট্রা রেখে দিব অনেকে নিতে চায় না, ঠিক আছে। সো এগুলো কিন্তু টু পিস অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন, অনলি উনিশশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর টু পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিছি, আপনারা এখন শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের What'sapp নাম্বার, imo নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে কিন্তু গিয়ে এই সুন্দর ড্রেসটা কনফার্ম করতে পারবেন। এটা অসাধারণ অসাধারণ, হ্যাঁ এগুলো পরলে না দেখতে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠবে। সো এরপরে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো, এটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন খুবই খুবই সুন্দর। যারা এখন এই সুন্দর সুন্দর ড্রেস দেখে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু প্রাইস সব কিছু বলে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং অনেকেই নোটিফিকেশন পাচ্ছে না, আপনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওইখানে একটা বেল আইকন আছে ওইটাতে ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন দেখেন আরেকটা সুন্দর অফ হোয়াইট কালারের ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আর এগুলোতে হচ্ছে আমাদের প্রায় এক হাজার ডলার বসানো হয়েছে জামা ওড়না মিলিয়ে। দেখেন অনেক মানে ইয়া, এগুলো কিন্তু সব হাতে বসাতে হয়েছে, এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ ড্রেসটাই হ্যান্ডমেড। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এবং সেই তুলনায় ড্রেসগুলো আপনারা একদম পানির দামেই পাচ্ছেন, কারণ আমরা কিন্তু অতিরিক্ত আপনাদের কাছ থেকে নিচ্ছি না, কারণ আমাদের যেরকম কস্টিং পড়ে ওই অনুসারেই মিনিমাম একটা প্রাইসে আমরা সেল করি। এটা হচ্ছে পেছনের কাজটা, দেখেন খুবই সুন্দর, ফিনিশিং লেভেল সব কিছু মিলে অনেক অনেক সুন্দর। সুই সুতার কাজের ড্রেসের সৌন্দর্যটা সবসময়ের জন্য অন্যরকমই থাকে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এই হচ্ছে অল ওভার ড্রেসটা, দেখেন একদমই অনেক কাপড় আছে, আপনি আপনার ইচ্ছে মতো মেক করে নেবেন। নিচ থেকে কিন্তু আপনি চাইলে শর্ট করতে পারবেন, কারণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিমিলার কাজ, জাস্ট হচ্ছে কেটে এটা শর্ট করা খুবই ইজি হবে। আর চাইলে আপনি এই যে কাপড়টা থেকে অন্য কোনো ডিজাইন করে হাতাতে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে অনেকে সুন্দর করে ডিজাইন করে বানায়, দেখা যায় একটা নর্মাল ড্রেসকেও চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসের মতো সৌন্দর্য মানে আনে, সেটা হচ্ছে টেইলরের মাধ্যমে। হ্যাঁ, সো এগুলো আসলে অনেকের সুন্দর সুন্দর গুণ থাকে। কিছু কিছু ড্রেস এত সুন্দর করে মেক করে, মানে দেখলে মনেই হয় না যে এগুলো এত রিজনেবল বা এত কমে কিনছে। সো দেখেন এগুলো কিন্তু একদম আড়াই হাত বহরের, অনেক বড়, এই যে নামাজি ওড়না পেয়ে যাবেন সাথে, এবং পুরোটা ওড়নাই কিন্তু একদম বক্স করে কাজ করা। আর এখানে কিন্তু একটা শাড়ির কাপড় দেয়া আছে, জামা এবং ওড়নাতে কিন্তু একটা শাড়িতে যতটুকু কাপড় লাগে অতখানি কাপড়ই কিন্তু দিয়ে তৈরি করা, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এরপরে হচ্ছে চলে যাচ্ছি আর একটা সুন্দর কালার দেখাবো। এই যে দেখেন এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা অনেকেই চাইছিলেন, হ্যাঁ মানে ওইভাবে আমরা অর্ডারটা ওইভাবে নেই না, কারণ কি হাতের কাজের ড্রেস কালার একটু ওলট পালট হয় সবসময়, হচ্ছে দেখা যায় একদম সেম কালারটা পাওয়া যায় না, একটু সুতার কালার ওলট পালট হবেই, কারণ যেহেতু এগুলো হ্যান্ডমেড। হ্যাঁ, আমরা যখন কর্মীর কাছে দিই এগুলো সুতা দিয়ে দেওয়া হয়, ওরা ওদের পছন্দ মতো অনেক সময় ম্যাচিং করে দেখা যায় ওদেরটাই বেশি সুন্দর হয়। সো যারা রেগুলার কাজ করে তারা কিন্তু অনেক এক্সপার্ট থাকে। তো দেখেন এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এখানে অনেকগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ, এটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা খুবই সুন্দর আসবে, এবং পুরোটাই কিন্তু এভাবে ডলারের কাজ আছে, এবং প্রতিটা ড্রেস আশা করি সামনাসামনি আপনাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের কাজটা, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এই যে অনেক অনেক সুন্দর। এটা ছিল জামা, এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা।
প্রতিটা ওড়নায় কিন্তু সেমভাবে বক্স করে কাজ করে দেওয়া আছে। প্রাইসটাও বলে দিছি। অবশ্যই ভিডিও যারা ফুল দেখবেন তারা কিন্তু প্রাইস এবং ডিটেলস সব কিছু কিন্তু ভালোভাবে জানবেন, আর যারা ভিডিও টেনে টেনে দেখবেন তারা তো কিছুই জানতে পারবেন না। অবশ্যই ভিডিওটা পুরাটা দেখবেন, তাহলে কিন্তু সব কিছুই আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। আপনি যখন, আমি যদি এগুলো দাঁড়িয়ে দেখাতাম না, মানে দেখার মতো হইতো। আসলে আপনারা হাতে পেয়ে হচ্ছে প্রোডাক্ট খুশি হয়ে যান, এটাই অনেক কিছু। দেখেন অনেক সুন্দর ওড়নাটা, এই যে পুরোটা বক্স করে কাজ এবং অল ওভার ড্রেসটা এত সুন্দর কাজ, এবং শুধুমাত্র এটা যদি সুন্দর করে বানাতে পারেন আরও বেশি সুন্দর লাগবে। ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।